অপতথ্য, মিথ্যা তথ্য দিয়ে ওনাকে অনেক এই গত 17 বছর সিস্টেম্যাটিক্যালি অনলাইন এবং অফলাইনে আপনারা দেখেছেন যে কি ভীষণ রকমের ফ্যাসিস্ট স্বৈরাচার তারা আপনার কথাবার্তা বলেছে। এই এনসিপি যে কথাটা রতন ভাই বলছিলেন কারেক্টলি, যে আমরা তো তাদের কাছে আশা করেছিলাম তারা তো তরুণরা নেতৃত্ব দেবে ভবিষ্যতে, তরুণরা দেশ চালাবে, এটা নতুন প্রজন্ম, তাদের নতুন চিন্তা, নতুন ভাবনা, নতুন বাংলাদেশ, এটাই তো আমাদের চাওয়া ছিল। এখন যেই মুহূর্তে তারা জামাতের সাথে জোট করেছে, তখন এটা আমার কথা না, আমরা যেটা দেখছি পালস আর কি, যে এটা তারাও জানে, এটা তারা করেছে কেবলমাত্র সিট আসন মন ওই যেটা হয় আর কি জোটের রাজনীতি, সেটার জন্য, সেটা ঠিক আছে। কিন্তু এখন ওই তরুণ ভোটারদের কত লক্ষ কোটি ভোট তারা হারিয়েছে, আমাদের নারী ভোটারদের তাদের মধ্যে থেকেই তো চলে গেল, দেখেছেন তো নারী নেত্রীরা এনসিপির, তারা তো চলে গেছে। তো এটা আমার ভাই যেটাই বলুক, কিন্তু মূল কথাটা যে কোন জায়গায় দাঁড়িয়ে আছে সেটা আমরা সবাই কম বেশি বুঝি, আর বুঝি দেখেই একজন রাজনৈতিক কর্মী হিসেবে আশাহত হয়েছি যে আরেকটু আমরা চাই তারা আসুক, কারণ তারা আসলে এখানে অনেক চেক অ্যান্ড ব্যালেন্স, অনেক পজিটিভ আছে, অনেক পজিটিভ তরুণ আমরা নেতৃত্ব দেখতে চাই।
জি।
কিন্তু তার অর্থ এটা না যার ৭১-এর মুক্তিযুদ্ধে যেখানে আপনার অমীমাংসিত জামাতের যে ভূমিকা, সেখানে তাদের যেই কথাবার্তা, ভারতের বেলায় ওনাদের যেই বক্তব্য আমরা শুনেছি, কাজেই আর আমাদেরটাও আপনারা শুনেছেন। এখন তো মানুষ সব কিছুই হিসাব করবে, এই কারণেই বলেছি আমি এনসিপির কথা।
হুম হুম।
আর আমাদের চেয়ারম্যান সাহেবকে নিয়ে উনি যেমন বলেছেন, আপনি দেখেছেন আপনারা সবাই যে সাংবাদিক সম্মেলন যেটা রিসেন্টলি হলো, সেখানে কিন্তু আমাদের তারেক রহমান সাহেব আমাদের নেতা বারবার বলেছেন যে আমাকে মাননীয় বলবেন না। আমরা যখন মিটিং করেছি উনি দেশে আসার আগে ওই যে স্কাইপে, হ্যাঁ, তখন কিন্তু উনি সবসময় যে আপনারা সম্বোধন করেন না, হ্যাঁ, কাজেই এই জিনিসটা উনি যে আজকে নতুন বলছেন তা কিন্তু না, এটা এই দীর্ঘ সময় ধরেই।
স্কাইপে।
আর ওনার ওপর তো অত্যাচার নির্যাতন হয়েছে, উনি যদিও দেশের নির্বাসনে ছিলেন সবচেয়ে বেশি, উচ্চ আদালত দিয়ে দেখেন ওনার বক্তব্য পর্যন্ত প্রচার করতে দেয়নি, তারপরও ওনার উপরে যেই নির্যাতন, অত্যাচার, মানসিক নির্যাতন, শারীরিক নির্যাতন, উনি কিন্তু এবার এসে কোনো ভিকটিম কার্ড প্লে করছেন না। সেটা নিশ্চয়ই আপনারাও খেয়াল করেছেন যে উনি একজন নেতা, নেতার মতনই কথা বলছেন। উনি রাষ্ট্র পরিচালনায় যেই রকম একটা মানুষের প্রজ্ঞা, মেধা, উনি সেই জায়গাতেই আছেন। ওনার চরিত্র হনন করার চেষ্টা করছে অনেকে, তবে উনি শেখ হাসিনা হবেন না। হ্যাঁ, এটা বি শিওর অফ that. উনি শেখ হাসিনা কোনোদিনও উনি হবেন না। অপতথ্য, মিথ্যা তথ্য দিয়ে ওনাকে অনেক এই গত 17 বছর সিস্টেম্যাটিক্যালি অনলাইন এবং অফলাইনে আপনারা দেখেছেন যে কি ভীষণ রকমের ফ্যাসিস্ট স্বৈরাচার তারা আপনার কথাবার্তা বলেছে। কিন্তু
আপা, ভোটের আগেই বিএনপি, আমি প্রথমে যেটি আপনাকে জানতে চেয়েছিলাম যে ভোটের আগেই বিএনপি একটু অতি আত্মবিশ্বাসী হচ্ছে কিনা, যে কারণেই তারা অনেক কিছুই হয়তো
হুম হুম না, বিএনপি না, না, বিএনপি এটা আত্মবিশ্বাসের বিষয় না। আমরা কোনো আত্মবিশ্বাসের কিংবা খুব তৃপ্তির ঢেকুর তুলছি যে না ভাই, সেটা না। আমরা চাই যেটা আমরা চেয়েছি যে একটা নির্বাচন হোক, মানুষ ভোট দিক। ভোট দিলে সত্যিকার অর্থে যদি একটা সুষ্ঠু নিরপেক্ষ ভোট হয়, তখন কে কাকে ভোট দিয়েছে সেটা দেখেন না। এখন এনসিপি তারা নতুন একটা রাজনৈতিক দল হিসেবে যদি তারা আরও অন্যান্য কারোর সাথে জোটে যেত কিংবা নিজেরা নিজেরা করতো, হয়তো কিছু সিট তো তারা পেত। হ্যাঁ, তখন কিন্তু মানুষের তাদের প্রতিও যে আগ্রহ এবং আশা যেটা ছিল সেটা ধরে রাখতে পারতো তারা।
জি
কাজেই আমি বলি যে ভোটের রাজনীতি, মাঠের রাজনীতি, জোটের রাজনীতি, এগুলো একটার থেকে একটা কিন্তু আলাদা। এটা ওনারা শিখবেন, ট্রায়াল অ্যান্ড এরর। কিন্তু ওনারা তো গণ অভ্যুত্থান সারা বাংলাদেশের মানুষ অংশগ্রহণ করেছে, ছাত্র জনতার সাথে আমাদের 400-র অধিক নেতাকর্মী শাহাদাত বরণ করেছেন।
জি
চট্টগ্রামের আমাদের ছাত্র দলের নেতা, ছাত্রনেতা ওয়াসিম আকরাম সহ।
ওয়াসিম,
কাজেই আমাদের পার্টিসিপেশন যেভাবে ছিল, আমরা যেভাবে সবকিছু মিলিয়ে বাবা মারা যেভাবে নেমে এসেছিলেন রাস্তায়, এখন নির্বাচন এবং ভোট এটা হতে হবে। অনেক ষড়যন্ত্র অনেক দিক থেকে করার চেষ্টা, চিন্তা ভাবনা আমরা কিন্তু একটু একটু আঁচ করতে পারছি। কিন্তু শুধু বলবো এটা করবেন না কেউ, কারণ কি এটা করলে এখন যেই অবস্থায় আমরা দাঁড়িয়ে আছি, আমাদের দেশটা আপনি জানেন অর্থনীতির কি ভঙ্গুর একটা অবস্থা। আপনি জানেন যে শত শত গার্মেন্টস ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গেছে, ব্যাংক বলেন, বিমা বলেন, অন্যান্য প্রতিটা সূচকে কর্মসংস্থান বলুন, নতুন কোনো ইনভেস্টমেন্ট নেই। আমি আর ওই এটা তো আমরা অনেক যেতে পারবো, কিন্তু সেটাই আমি যাচ্ছি না। একটা নির্বাচিত সরকার আসলে স্টেবিলিটির যেই বিষয়টা আছে সেটা অর্থনীতিতে বলুন, সমাজে বলুন, রাজনীতিতে বলুন, সবখানেই একটা সুবাতাস আসবে। কাজেই ভোট বানচালের কোনো রকম, কোনো কর্নারের কোনো রকম চেষ্টা এটা কিন্তু মানুষ নেবে না।
জি
দৃশ্যমান পদক্ষেপ এখন তো সময় খুব অল্প। আমরা তো ১ নাম্বার ল অ্যান্ড অর্ডার, ২ নাম্বার নির্বাচনে কি কি দরকার হয়, নিরাপত্তা বাহিনী যারা আইন শৃঙ্খলা রক্ষা করবে।
সারোয়ার তুষার যে বিষয়গুলো বললেন যে একটি দল, নাম উল্লেখ করেননি তিনি, যে কারা করছে আসলে এটি।
হুম হুম না, এখন এটা তো এইভাবে বললে তো হচ্ছে না। এখানে আপনার যে জিনিসটা, যে লেভেল প্লেইং ফিল্ড, সেটা আপনার থাকতে হবে। এখন আমরা তো দেখছি এক মাস পরে নির্বাচন, কিন্তু সরকারে অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি উনি বললেন যে কারা তরুণরা আসবে, হ্যাঁ তরুণরা আপনার এরকম কথাবার্তা কমেন্টস আমরা শুনছি। এখন লেভেল প্লেইং ফিল্ডটা আপনার এই আগামী অল্প কিছুদিন এটাকে ঠিক করে ধরে রাখা এবং সেই সাথে প্রশাসন তাদেরকে যতটুকু সম্ভব নিরপেক্ষভাবে, যে তার যেই মতবাদী থাকুক, নিরপেক্ষভাবে তাদেরকে একটু কাজ করতে হবে, তাদের উপায় নেই একটা নিরপেক্ষ নির্বাচনের জন্য। এবং সেই সাথে আইন শৃঙ্খলা রক্ষা করবে যে বাহিনী, সেই আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকেও আপনার একেবারে সমানভাবে, যেটা আমরা অ্যাবসেন্স মানে দেখতে পাচ্ছি তাদের যে রকম উদ্যম, যে রকমভাবে কাজটা করবার কথা, অপরাধ দমন করবার কথা, অস্ত্র উদ্ধার করবার কথা, অস্ত্র যেটা ছড়িয়ে গেছে ৫ই আগস্টের পরে বিশেষ করে কোথায়, সেগুলোতে উদ্ধার তৎপরতা তো আমরা দেখিনি গত ১৭ মাসে।
জি।
এই জিনিসগুলোর দিকে নজর রেখে তারপরে আপনার নির্বাচনটা সুষ্ঠু হতে হবে, কারণ এই আগামী নির্বাচনের উপর বাংলাদেশের সমস্ত কিছু নির্ভর করছে। আমাদের দেশের স্বাধীনতা, আমাদের দেশের সার্বভৌমত্ব, গণতন্ত্র ফিরে আসা, আপনার গণতন্ত্রের যেই ট্রেন নির্বাচনের মাধ্যমে ওঠা, এগুলো একটার সাথে একটা কিন্তু অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে। কাজেই এখানে অন্য কোনো কিছু আমাদের দেশটা এফোর্ড করতে পারবে না, এফোর্ড করতে পারবে না। এটা খুব সিম্পল আর খুব কঠিন।